প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ নূতন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করব, আমরা যারা ফর্ম পূরণ করতে পারতেছি না, আমাদের সার্ভারে যে সমস্যার সম্মুখীন হচ্ছি এবং এর সমাধান কি, এই বিষয় সংক্রান্ত গতকালকে আমি আপনাদের পরীক্ষার উপ কনভেনার যে আছে তাদের সাথে আমার একজনের কথা হয়েছে। সেখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছেন, আপনারা যারা সমস্যার সম্মুখীন হচ্ছেন এখন, তাদেরকে চিন্তিত না হওয়ার জন্য সে একটি পরামর্শ দিয়েছেন। তারা একটি নোটিশ ইতিমধ্যে প্রকাশ করবে বলেছেন, যেখানে উল্লেখ থাকবে যে আগামী এক মাস আপনাদের ফর্ম পূরণের মেয়াদ বৃদ্ধি করে একটি নূতন নূতন নোটিশ প্রকাশ করবে। তাদের সাথে আরও কথা হয়েছে, আপনাদের পরীক্ষার কবে নাগাদ হতে পারে এই বিষয়ে তাদের সাথে কথা হয়েছে। তারা বলছে আগামী সেপ্টেম্বরে আগামী সেপ্টেম্বর নাগাদ আপনাদের পরীক্ষার একটি নির্দিষ্ট ডেট হতে পারে। হ্যাঁ, তবে সেখানে কিন্তু একটি আমাদের বর্তমানে করোনা ভাইরাস সংক্রমণের কারণে হয়তোবা ডেট আগে বা পরে থাকতে পারে। এই বিষয়টি উল্লেখ্য যে আপনাদের যে বর্তমানে যে সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি সেটা হলো গিয়ে ইএমএস লগ ইন অপশনে গিয়ে আমরা কিন্তু ফর্মটা তুলতে পারতেছি না, স্টুডেন্ট লগ ইনে গিয়ে আমরা কিন্তু ফর্ম তুলতে পারতেছি না, কোনো অবস্থাতেই কিন্তু কোনো ফর্ম আমরা তুলতে পারতেছি না। এখানে ইউটিউবে অনেকে ভিডিও দিচ্ছে যে এর মাধ্যমে ফর্ম তুলতে পারবো, এর মাধ্যমে ফর্ম তুলতে পারবো, এই ওয়েবসাইটে যান, এই ওয়েবসাইটে যান। আসলে এটা একদম সম্পূর্ণ ভুয়া, কোনো ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফর্মটা বর্তমানে তুলে যা তোলা যাচ্ছে না। সাময়িক সময়ের জন্য তাদের যে ওয়েবসাইটটা আছে, ফর্ম তোলার যে ওয়েবসাইটটা আছে, সেই টোটাল ওয়েবসাইটটা বন্ধ আছে। আপডেট করার কারণে হয়তোবা দুই একদিনের মধ্যেই আপনাদের একটা পূর্ণাঙ্গ একটি নোটিশ প্রকাশ করবে, যে নোটিশে উল্লেখ থাকবে অবশ্যই যে আপনাদের ফর্ম পূরণের ডেট আগামী এক মাস বৃদ্ধি করা হবে। যেহেতু তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনাদের ডেট আছে ফর্ম পূরণের জন্য, কিন্তু এর মধ্যে কিন্তু ফর্ম তোলা যাচ্ছে না। তাই এই বিষয়ে তারা একটা আপনাদের চিন্তিত না হওয়ার জন্য একটি পরামর্শ দিয়েছেন, যাতে করে কোনো পরীক্ষার্থীর কোনো টেনশন না হয়, কোনো টেনশন না করে এই বিষয়ে তারা একটি পূর্ণাঙ্গ নোটিশ প্রকাশ করবে। তো এই জন্য যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেল চ্যানেলের সাথে অবশ্যই সংযুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, যাতে করে আমরা উৎসাহিত হয়ে নূতন কোনো আপডেট আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো এই পর্যন্ত ভিডিওটি ছিল আজকের মতো। আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রেখে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।